জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণার দাবির আন্দোলনে যেসব নেতা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন, ওসমান হাদি ছিলেন তাদের অন্যতম। বলা যেতে পারে, হাদির রাজনৈতিক উত্থান হয়েছিল এই আন্দোলনের সময় থেকেই। সিঙ্গাপুরের হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান বাংলাদেশের জুলাই আন্দোলনের অন্যতম মুখ ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি। তরুণ এই নেতার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়ার পর থেকেই বিক্ষোভে উত্তাল হয়েছিল বাংলাদেশ। উত্তেজিত জনতার রোষ থেকে রেহাই পাননি সংবাদকর্মীরাও। সেদিন রাতে বাংলাদেশের দুই সংবাদপত্র প্রথম আলো এবং ডেইলি স্টারের দপ্তরে ভাঙচুরের পরেই আগুন ধরিয়ে দেওয়া হয়। প্রশ্ন উঠেছে, কে ছিলেন এই নেতা যার জন্য ফের উত্তপ্ত হলো বাংলাদেশ? সংক্ষিপ্ত রাজনৈতিক জীবনে কিভাবে এত দ্রুত আলোচনার কেন্দ্রে উঠে এসেছিলেন তিনি? জন্ম বরিশালে। তার বাবা ছিলেন মাদ্রাসার শিক্ষক। ৬ ভাই বোনের মধ্যে হাদি ছিল সর্বকনিষ্ঠ। এ হেন হাদি মাদ্রাসার শিক্ষা শেষে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। জীবনের মোড় বদলে যায় ২০২৪ সালের মাঝামাঝি সময়। সে বছরে জুলাইয়ের কোটা সংস্কারের দাবিতে ছাত্র জনতার বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে বাংলাদেশ। মূলধারার কোনো রাজনৈতিক দলের সক্রিয় ভূমিকা না থাকলেও সে সময় থেকেই আন্দোলনের পরিচিত মুখ হয়ে ওঠেন শরীফ ওসমান হাদি। জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে শেখ হাসিনা আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার দাবিতে আন্দোলনে যেসব নেতা অগ্রণী ভূমিকা নিয়েছিলেন, হাদি তাদের একজন হয়ে ওঠেন। বলা যেতে পারে, হাদির রাজনৈতিক উত্থান হয়েছিল এই আন্দোলনের সময় থেকেই। জুলাই অভ্যুত্থানের পর হাদির নেতৃত্বে ছাত্র জনতার এক অংশ গড়ে তোলে রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন Inqilab Mancha. এই মঞ্চের মূল দাবি ছিল যাবতীয় আধিপত্যবাদের বিপ্রতীপে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং ন্যায় বিচারের দাবি প্রতিষ্ঠা করা। হাসিনা বিরোধী আন্দোলনে অন্যতম কাণ্ডারি হয়ে ওঠে হাদির দল। চলতি বছরে সন্ত্রাসী ও রাষ্ট্রবিরোধী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে যে ন্যাশনাল অ্যান্টি ফ্যাসিস্ট ইউনিটি গড়ে ওঠে, সেখানেও ইনকিলাব মঞ্চের সক্রিয় ভূমিকা ছিল। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙার ঘটনায় হাদির সক্রিয় উপস্থিতি নিয়ে বিস্তর আলোচনা শুরু হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়, রাষ্ট্রপতি পদত্যাগ সহ নানা বিষয়ে বক্তৃতা করে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন হাদি। তার বক্তৃতার ভাষা নিয়েও মিশ্র প্রতিক্রিয়া দেখা দেয়।
অনেকে হাদির এই নির্ভীকতা প্রশংসা করে হয়ে ওঠেন তার সমর্থক। কেউ কেউ আবার তার ভাষাকে অশ্লীল বলে সমালোচনা করতে শুরু করেন। অবশ্য সেসবে কান দেননি তরুণ এই নেতা। আপাতত অশ্লীল ভাষাকে মুক্তির মহাকাব্য আখ্যা দিয়ে নিন্দুকদের কাছে ক্ষমাও চেয়ে নেন তিনি। ব্যক্তিগত জীবনে হাদি ছিলেন একজন শিক্ষক, স্বামী এবং এক সন্তানের পিতা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সক্রিয় ছিলেন তিনি। গত নভেম্বরে হাদি নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে দাবি করেন, দেশি বিদেশি অন্তত ৩০টি নাম্বার থেকে তাকে ফোন ও মেসেজ পাঠিয়ে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। ওই পোস্টে তিনি লেখেন, আওয়ামী লীগের খুনি সমর্থকেরা সর্বক্ষণ নজরদারিতে রাখছেন তাকে। এরপরেই ইনকিলাব মঞ্চের তরফ থেকে বার্তা দেওয়া হয়, জাতীয় সংসদের আসন্ন নির্বাচনে ঢাকা ৮ আসন থেকে লড়বেন হাদি। গত ১২ ডিসেম্বর বাংলাদেশ নির্বাচন কমিশন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ঘোষণার পরদিন দুপুরে ঢাকার পুরানো পল্টন বক্স কালভার্ট রোডে অজ্ঞাত মোটরসাইকেল আরোহীর গুলিতে গুরুতর জখম হন হাদি। মাথায় গুলি লাগে তার। ইউনূস সরকারের দাবি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দল আওয়ামী লীগের ছাত্র সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগের এক কর্মী হাদিকে গুলি করেন। উন্নত চিকিৎসার জন্য সরকারের উদ্যোগে হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সেখানে বৃহস্পতিবার ১৮ ডিসেম্বর রাতে তার মৃত্যু হয়। হাদির মৃত্যুর পরেই বাংলাদেশে বিভিন্ন স্থানে শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতি আঁচ করেই গভীর রাতে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি দেশবাসীকে ধৈর্য বজায় রাখার আবেদন জানান। মুজিবের ধানমন্ডি বাড়িতে ফের ভাঙচুর চালানো হয়। রাজশাহীতে ভাঙচুর করা হয়েছে আওয়ামী লীগের দপ্তর। চট্টগ্রামে ভারতীয় উপদূতাবাস লক্ষ্য করে ঢিল পাটকেল ছোড়ার অভিযোগও উঠেছে। রাত থেকেই উপদূতাবাসের সামনে অবস্থানে বসেছেন ছাত্র জনতার এক অংশ। সেখানে স্লোগান ওঠে, তুমি কে আমি কে, হাদি হাদি, আমরা সবাই হাদি হব। শেখ হাসিনা এবং ভারত বিরোধী স্লোগানও শোনা গিয়েছে বিক্ষোভকারীদের মুখে। গত ১৯ ডিসেম্বর হাদির মরদেহ ঢাকা আনা হয়। পরদিন জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় লাখো মানুষের উপস্থিতিতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ Osman Hadi Janaza অনুষ্ঠিত হয়। শরীফ ওসমান হাদির জানাজায় ইমামতি করেন তার বড় ভাই ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক। জানাজায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাপ্রধান সহ বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। ওসমান হাদির জানাজায় অংশ নিতে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউ এলাকায় লাখো মানুষের ঢল নামে। খামারবাড়ি থেকে আসাদ গেট পর্যন্ত পুরো এলাকায় জনসমুদ্রে পরিণত হয়। লাখো মানুষের অংশগ্রহণে জানাজার পর জাতীয় কবির সমাধির পাশে শায়িত হলেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান হাদি। স্লোগানে স্লোগানে তাকে শেষ বিদায় জানালো অগণিত সমর্থক।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।